দেশজুড়ে চলা NEET ও NET পরীক্ষায় দুর্নীতি সহ কেন্দ্রীয় সরকারি বিভিন্ন পরীক্ষা হওয়া দুর্নীতির বিরুদ্ধে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ও শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের পদত্যাগের দাবি করে ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে সর্বভারতীয় স্তরে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আজ সেই ধর্মঘটের সমর্থনে ব্যারাকপুরের বিভিন্ন বিদ্যালয়ের বিভিন্ন স্কুলের বাইরে চালানো হলো ধর্মঘটের সমর্থনে বিক্ষোভ কর্মসূচি ভারতের ছাত্র ফেডারেশন ব্যারাকপুর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে। সংগঠনের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতের ছাত্র ফেডারেশন উত্তর 24 পরগনা জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য আকাশ গুহরায় ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
মূলত সারা দেশ জুড়ে যা শুরু হয়েছে, loksabha নির্বাচন মিটেছে, এক মাসও হয়নি। এক মাসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সারা দেশ জুড়ে যেভাবে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা NEET, সেই নিটের ইউজি এবং পিজি স্তরে যে হারে দুর্নীতি হয়েছে, কেন্দ্রীয় সরকারের এজেন্সি এনটিএ কে ব্যবহার করে এই দুর্নীতি করা হয়েছে। আর আরেকদিকে অধ্যাপক, আগামী যারা অধ্যাপক হতে চায় তাদের যে বাধ্যতামূলক যে পরীক্ষাটা করে দেওয়া হয়েছে নেট, সেই নেট পরীক্ষায়ও আমরা দেখতে পেয়েছি ব্যাপক হারে দুর্নীতি হয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে সারা দেশ জুড়ে ভারতের ছাত্র ফেডারেশন ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে। সেই ছাত্র ধর্মঘটের সপক্ষে দাঁড়িয়ে আজকে ব্যারাকপুর আঞ্চলিক কমিটির গতভাবে আমরা স্কুল গেটে পিকেটিং করছি এবং যারা আসছেন এই স্কুলে তাদেরকে আহ্বান জানাচ্ছি, আমাদের দাবি দেওয়ার কথা বলছি এবং তাদেরকে আহ্বান জানাচ্ছি তারাও যাতে এই ধর্মঘটে আমাদের সাথে সামিল হন এবং এই ধর্মঘটের যা দাবি সেই দাবিকে মেনে নিয়ে আজকে ধর্মঘটটা পালন করি।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।